Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি দোকানের একটা ভিডিও নিয়ে। মাঝখানে লাস্ট মনে হয় আমার চার পাঁচ দিন আগে ভিডিও গেছিলো, মাঝখানে ভিডিও করে উঠতে পারিনি কাজের চাপে, তার সাথে আমিও আউট অফ ক্যালকাটা ছিলাম, কুম্ভ গেছিলাম, তো তার জন্য ভিডিও করে উঠতে পারিনি। মানে প্রোডাক্ট ঢুকছে সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, ভিডিও করবো কি। কালকেও মানে আমার যারা ব্লগ দেখো, ডেলি ব্লগ আমাদের লুকমাই লাইফস্টাইলে, তারা জানবে কালকে রাত্রেও লাস্ট আমি রাত্রি আড়াইটের সময় দোকান ক্লোজ করেছি। মানে এরকম সিচুয়েশন যাচ্ছে আমাদের, কারণ আমরা ওই ব্লগে তো মোটামুটি যখন রাত্রে যাই ভিডিও তো মানে তোমরা দেখতেই পাও। আমার ঠান্ডাও লেগে রয়েছে প্রচন্ড। আর ফার্স্টে বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমাদের দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু জগন্নাথ ফ্যাশন শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কেউ এক লক্ষ টাকার মাল চাইলেও পাবে না, ঠিক আছে? যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের সুবিধার জন্য জগন্নাথ ফ্যাশন ফার্স্ট টাইম যেটা লঞ্চ করেছে, এখন অনেকেই করছে, বাট আমরা ফার্স্ট টাইম যেটা লঞ্চ করেছিলাম, যেটা হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং, কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র কিন্তু সেটা বিজনেস পারপাস হতে হবে, পার্সোনাল ইউজের জন্য নয়। তো তোমরা এনি অ্যামাউন্ট পারচেসিং এ মাল নিতে পারবে, কোনো চাপ নেই। শুধু বিজনেস স্টার্ট করো, আমার এটাই বক্তব্য, ব্যবসা শুরু করে দাও, আর ভেবো না। পয়লা বৈশাখের একদম টাইম চলেছে, ফেব্রুয়ারি চলছে, মার্চ এপ্রিল মিলিয়ে পয়লা বৈশাখের কাজ, তারপর থেকেই দুর্গাপুজোর কাজ শুরু হয়ে যাবে। এবার তো দুর্গাপুজো সেপ্টেম্বর মাসে, অক্টোবরও না, আরো আগে, তো আরো তাড়াতাড়ি পুজোর কাজ শুরু হয়ে যাবে। তো আর কেউ দেরি করো না। তোমরা আমাদের কাছ থেকে বুটিক কুর্তি থেকে শুরু করে ব্র্যান্ডেড আইটেমের মধ্যে এমজি, এমএম, এমডি, ধাগা, ধারা, এসএনটি, আরিফা, গায়ত্রী এবং সানা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এবার থেকে পেয়ে যাচ্ছ। এমজি এমএম তো থাকেই, সানা ব্র্যান্ড এবার থেকে অ্যাড হচ্ছে, সব পেয়ে যাচ্ছ। এছাড়া ডোলা সিল্কের টু পিস, সিঙ্গেল ডোলা সিল্ক, যেগুলো সব থেকে ভাইরাল। আমি একবার ব্যাক মানে ক্যামেরাটা ঘোরাতে বলবো, এইখানে শুধু ডোলা দেখো যাচ্ছে, এক একজনের দু জাম্বো তিন জাম্বো করে শুধু ডোলা যাচ্ছে। এগুলো সব কাস্টমারদের অলরেডি অর্ডার, এগুলো যাচ্ছে, মানে ডোলা নিয়ে কোনো কথা হবে না। তাই আমি ভাবলাম জাস্ট ডোলার এগারো থেকে বারোটা নতুন ডিজাইন ঢুকেছে, একবার এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। পরের দিনের ভিডিওতে অন্যান্য আইটেম দেখাবো। আজকে শুধু ডোলা স্পেশাল একটা দশ মিনিটের ভিডিও করে দেবো, কারণ গলার অবস্থা খারাপ, বেশিক্ষণ টানতে পারবো না, ঠিক আছে? চলো, ডোলার দাম প্রত্যেকে জানো, একদম ডোলা সিল্কের কাঠদানা, এই যাচ্ছে পুরো ডিজাইন, ঠিক আছে? কাঠদানা ওয়ার্কের কাজ, একদম হ্যান্ড ওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক, ভিতরে কিন্তু কটনের লাইলিন দেওয়া থাকবে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ চারটে করে প্রত্যেকটা সাইজ অপশন পাবে, বান্ডিলে চারটে করে কালার পাবে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। ধরো এটা যদি বিয়াল্লিশের বান্ডিল হয়, সেম বান্ডিলই একটা হবে চুয়াল্লিশ, সেম বান্ডিলই একটা হবে ছেচল্লিশ, তিনটে করে বান্ডিল আসে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশে, সবারই এক চারটে করে কালার পাবে। এটা চারটে কালার দেখিয়ে দিলাম। প্রাইস সবাই জানো চারশো আশি, এই রেঞ্জে ডোলা কোথাও পাবে না, পাবে চারশো ষাট, চারশো পঞ্চাশও পাবে, বাট এই ডিজাইন মানে অসম্ভব পাওয়া, ঠিক আছে। এটা একটা আরেকটা ডিজাইন দেখে নাও, এই যাচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা এরকম কাটদানা ওয়ার্কের কাজ, ঠিক আছে। এটারও চারটে কালার, যেটা খুলেছি আমি মেরুন, ইয়েলো পাবে, বটল গ্রিন পাবে, ভায়োলেট পাবে আর মেরুন পাবে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এবার দেখো একটা ভরা কাজের দেখাচ্ছি, অনেকে স্লিক কাজ পছন্দ করে, অনেকে ভরা কাজ পছন্দ করে, তাদের জন্য এই যে পুরো ঠাসা কাজ, ঠিক আছে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে। এটার পাবে হচ্ছে নিয়ন মানে pink, neon green, teal blue আর ভায়োলেট, চারটে কালার। একটা new design, new colour chart আজকে লঞ্চ করছি। এটা সবারই দাম যাচ্ছে কিন্তু চারশো আশি টাকা। দেখে নাও, একদম মানে কি বলবো, একদম ইংলিশ কালার চার্ট যেটাকে বলে, সেই কালার চার্টে রেডি করানো হয়েছে। এই যাচ্ছে ডিজাইনটা, কাঠদানা আর মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে ভি কাটে। অল ওভার বডিতেও কিন্তু প্রত্যেকটারই এরকম কাজ যাচ্ছে হ্যান্ড ওয়ার্কের। এটা একটা যেটা হচ্ছে তোমার কি বলবো, হালকা স্কাই ব্লুর, যেটা পাউডার ব্লু যেটাকে বলে, পাউডার ব্লু কালার, তোমাদের ল্যাভেন্ডার শেড, ইয়েলো শেড, পেস্তা গ্রিন শেড, ঠিক আছে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তিন বান্ডিলে তিনটেই সাইজ অপশনে পেয়ে যাবে ফোর এইটটি। এটাও আরেকটা ডিজাইন দেখে নাও, এটাও রেডি করানো হয়েছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। অনেকেরই মানে বক্তব্য ছিল দিদি সবসময় ডিপ কালার চার্ট অনেকে নিতে চায় না কাস্টমাররা, মানে আমার কাস্টমারদের কাস্টমাররা নিতে চায় না, তো তারা বলেছিল একটু হালকা কালারের রেডি করাও, তো এইবারে হালকা কালার রেডি করানো হয়েছে। একটা কালার, দুটো কালার, তিনটে কালার, এই একটা চারটে কালার, ঠিক আছে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। ফোনের পর ফোন আসতে থাকে, ভিডিও করতে বসলে ফোন সাইলেন্ট করে বসতে হয় আমাদের। এই যাচ্ছে আরেকটা ডিজাইন দেখানো, ভিকাট। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ, ঠিক আছে। এই যাচ্ছে কালার অপশনে লাল, neon green, violet, bottle green, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারশো আশি। কালার ডিজাইনটা শুধু দেখো কালারের সাথে, এটা ওয়াও, ইয়েলোর সাথে পিঙ্ক কালারের মানে কন্ট্রাস্টে রেডি করানো হয়েছে, পুরোটা কাটদানা। অল ওভার বডিতেও কিন্তু মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, yellow, bottle green, violet, maroon, ঠিক আছে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারশো আশি। এটাও একটা নিউ লঞ্চিং, দেখো এই যে এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে। পুরো এরকম গোলাপ গোলাপ করে পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার বডিতেও কাজ যাচ্ছে। নিয়ন গ্রিন, তুতে colour, pink colour, violet colour, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারশো আশি। মানে বিয়াল্লিশের একটা গোটা বান্ডিল, চুয়াল্লিশের একটা গোটা বান্ডিল, ছেচল্লিশের একটা গোটা বান্ডিল। লাস্টে আমি একটা দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যাচ্ছে একটা ডিজাইন, দেখো পুরোটা এরকম কাজ যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে, ঠিক আছে, অপূর্ব দেখতে। এটার কালার চার্ট যাচ্ছে হচ্ছে স্কাই মানে তুতে কালার, ইয়ে neon green, violet and fuchsia pink. সরালাম।
এটা দেখো ভায়োলেটের ওপর রেডি করানো হয়েছে। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা, অপূর্ব সুন্দর দেখতে, পুরো ঠাসা কাজ। এটার যাচ্ছে ভায়োলেট, পিঙ্ক, তুতে, নিয়ন গ্রিন, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা লাস্ট এগারো নম্বর ডিজাইন। দেখেন কি দারুণ কালার চার্টে বানানো হয়েছে। দেখো এই যাচ্ছে পুরো কাঠদানা ওয়ার্কের কাজ, বডিতেও কিন্তু পুরো কাজ যাচ্ছে। তুতে colour, violet colour, pink colour, neon green colour, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ চারশো আশি। এটা গেল সিঙ্গেলে। আমি দুয়ে মানে টু পিসে আমি দেখিয়ে দিচ্ছি চার পাঁচটা ডিজাইন। একটু টেনে এটা চার পাঁচটা ডিজাইন, এটা একটু টেনে, হ্যাঁ এটা দেখো, এটা মেহেন্দি গ্রিন কালার খুললাম আমি, চারটে করে কালার পাবে এগুলো। আমি আর চারটে কালার নিয়ে বসিনি, এটা চারটে করে কালার পাবে। এই যাবে পেন্সিল প্যান্ট, প্যান্টের ভিতরেও কিন্তু কটনের লাইনিং করা থাকবে। সেভেন হান্ড্রেড প্রাইস, প্রাইস যাবে সেভেন হান্ড্রেড, ঠিক আছে, টু পিস সেটে। এটা তো বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা একটা আরেকটা ডিজাইন দেখো, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, কি অপূর্ব ডিজাইনটা দেখো। এই যাবে প্যান্ট, ঠিক আছে, সেভেন হান্ড্রেড, বিয়াল্লিশ চুয়াল্লিশ। সিঙ্গেল নিলে চারশো আশি, আর টু পিসে নিলে সেভেন হান্ড্রেড। থ্রি পিসও রেডি করাবো, থ্রি পিসটা আরেকটু দাম হবে। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, এই যাচ্ছে ডিজাইনটা, প্যান্ট, ঠিক আছে, সরালাম, এই যাচ্ছে ডিজাইনটা, পুরো কাজ, কোথাও গ্যাপ যাচ্ছে না। টু পিসে সেভেন হান্ড্রেড, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সব কটারই একটা করে দেখাচ্ছি, চারটে করে কালার কিন্তু। আমাকে একই ডিজাইনের তিন বান্ডিল দিত কুর্তিতে, একটু দেখিয়ে দিই ডিজাইন, মানে এটা সাইজটা বুঝতে পারবে তাহলে। এই যাচ্ছে ডিজাইনটা দেখো, এই যে পুরো জারি দিয়ে মানে ওয়ার্কটা করা রয়েছে। এই যাচ্ছে পুরো মতি দিয়ে কাঠদানা ওয়ার্কের কাজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ল্যাভেন্ডার শেডের ওপর যাচ্ছে এটা। এটার আরো চারখানা তোমরা কালার অপশন পাবে। আচ্ছা, আমি একবার সাইজ অপশনটা কিরম ভাবে হয় অনেকে বুঝতে পারো না, তাদের জন্য আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমি একবার তোমাদের চার্টটা কিভাবে আসে বুঝিয়ে দিচ্ছি, অনেকে বলো বুঝতে পারছি না দিদি। দেখো একই ডিজাইন, এই যে ডিজাইনটা খুলেছি এটারই চারটে colour, neon green, pink, violet আর তুতে, সেমই bundle, neon green, pink, violet, তুতে, সেমই bundle, neon green, pink, violet, তুতে, পুরো সেমই। এটা একটা বিয়াল্লিশের গোটা বান্ডিল, এটা একটা চুয়াল্লিশের গোটা বান্ডিল থাকে, এটা একটা ছেচল্লিশের গোটা বান্ডিল থাকে, ঠিক আছে? এইভাবে সেটিং করা থাকে, অনেকে বুঝতে পারো না তাই আমি বলে দিলাম। প্রত্যেকটা বান্ডিলে কিন্তু সেমই চারটে আলাদা আলাদা কালার চার্ট থাকবে, মানে এটাতে যে চারটে আলাদা কালার সেমই এটাতেও সেম চারটে কালার, এটাতেও সেম চারটে কালার, আলাদা আলাদা কিন্তু। এই বিয়াল্লিশে আলাদা কালার, চুয়াল্লিশে আলাদা কালার সেরম কিন্তু হয় না। বিয়াল্লিশেও যে চারটে আলাদা কালার থাকবে, চুয়াল্লিশেও সেটাই থাকবে, ছেচল্লিশেও কিন্তু সেটাই থাকবে, ঠিক আছে?
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আমাদের দোকান একদম দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ফোন করে নেবে। সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে আটটা অবধি দোকান খোলা থাকে। টাটা।